বাড়ি চেঞ্জ করলেও বর তো আর চেঞ্জ করতে পারিনি, এটা তো বড় দুঃখ ভাই। আর ও প্রত্যেকটা পদক্ষেপে বুঝিয়ে দেয় যে ওর পেটের খিদে না শরীরের খিদে বেশি। স্পষ্ট কথা, আমি স্পষ্ট বলতে ভালোবাসি। একটা হতচ্ছাড়ি কত বড় অসভ্য হলে পাবলিককে চু বানিয়ে ইনকামের রাস্তা বেছে নিয়েছে। বরকে জল জ্যান্ত অফ ক্যামেরা অন ক্যামেরা শুয়ে বসে উল্টে পাল্টে এফোর ওপর উপর নিচ সাইড এ সাইড নানানভাবে বিক্রি করছে। কত বড় বজ্জাত মেয়ে ছেলে, বরকে পাশে বসিয়ে কচর মচর কচর মচর মুখে খাবার দিয়ে আওয়াজ করে। আর এইটা বাচ্চার বাবার ক্ষেত্রে ছিল অন্যরকম, নাকি সব সময় আওয়াজ করে মুখে খাবার খেয়ে। তো তুই কি করছিস রে অসভ্য হতচ্ছাড়ি হারামজাদি, নোংরামো ছুটিয়ে দেবো। অর্ধ উলঙ্গ বরটাকে পাশে বসিয়ে মুখের ভাষা দিয়ে মানে পূর্ণ উলঙ্গ করে দিচ্ছিস, অর্ধকে পূর্ণ উলঙ্গ করে দিচ্ছিস। অর্ধ উলঙ্গ তো সে বসে রয়েছে একটা আদ্দামড়া। তুই ক্যাথার দাদাকে বলতিস, তোর বর তো অর্ধ উলঙ্গ হয়ে থাকে সারা দিন ঘরে, তাকে অপমান করছিস কারণ সে সেটা ডিজার্ভ করে। কিন্তু সেটা তুই যখন অন ক্যামেরা দেখাবি তখন তো আমরাও আমাদের মুখের ভাষা দেবো। অর্ধ উলঙ্গর পাশে শুচ্ছিস, আমি তো বললাম বালিশ নিয়ে চলে গেছে, তার পাশে শুয়ে একই বিছানায় তুই ফষ্টি নষ্টি নষ্টামি জনগণকে বোঝাচ্ছিস যে এমন একটা পরিবেশ চলছে যে রেজিস্ট্রি ম্যারেজ যেদিন হয়েছিল 12 বছর আগে, সেদিন কে রে মোগলাই খাওয়ায় বাপের জন্মে শুনিনি, তাও ঠিক আছে। তুই সেটাকে আবার আজকের দিনে বলছিস যে মোগলাই খাচ্ছি, যে আর কি রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, সেই সার্টিফিকেটের অপোজিট হচ্ছে Divorce. আমি শুধু ভাবি সত্যি সত্যি তোর এই সিদ্ধারালেস বরটা একটু যদি কড়া পদক্ষেপ নিত, আজকে তোর ওই মানে শুকনো পশ্চাৎ দেশ, মানে ভেতরে ইনার গার্মেন্টস পরিস, সেটা মানুষকে বোঝানোর জন্যই ওরমভাবে পুচিস, আমরা সবাই বুঝি। একেবারে হলুদ হয়ে যেত, পিছন হলুদ হয়ে যেত। কিন্তু তুইও তোর বরকে চিনেছিস, তোর বরও তোকে চিনেছে যে আমাকে বিক্রি করেই লাস্ট ওর খেতে হবে। মুখে কুলু পেটে তোর পাশে বসে দিনের বেলায় তেল কই মারাচ্ছে আর রাত্রিবেলায় সরি টু সে এইরমভাবে পাবলিককে বোকা বানালে পাবলিক তো খেপবেই। As a controversy creator, as a viewers, অবশ্যই করে ভিউয়ার্সরাই তো পাবলিক। পাবলিকের কোনো কিছু বাদ দিয়ে তো আমরা ক্রিয়েটাররা অন্য কিছু হতে পারি না, অন্য গ্রহ থেকে আসিনি, যাই মাথা তো গরম হবেই।
দিনের বেলায় তেলকানি খাবার তেলকই খাচ্ছিস, রাত্রির বেলায় মোগলাই এনেছে, নিশ্চয়ই বর এনেছে। তাহলে চব্য চস্য করে 2 লিটারের থামস আপ নিয়ে বসে করে ঢেগুর তুলছিস, আর ডান হাতের কাজ করে চপং চপং আওয়াজ করছিস মুখে, আর পাবলিককে বোকা বানাচ্ছিস। কত বড় বজ্জাত, কত বড় হয়াকার রয়াকার, পরেরটা বসিয়ে নেবেন। পাবলিককে চু পেয়েছো, কপালে সবার সি লেখা, জুতিয়ে তোমাকে পাট পাট করে দেবো। ডিজিটাল ভিখারি, কিউআর কোড দিয়ে টাকা তোলা ভিখারি, নিজের কোন কাজে লাগিয়েছিস? তারপর বলছিস না আমি আইভিএফ করব না, আমি এই রকম নছল্লা করব। আমার বর আমাকে যেটা বলেছে ছরস্যি নয়াকার, আমি লয়ের পর একটা দীর্ঘি দিয়ে দিলাম, এই পনা করব। আর বরটাও কত বড় হারামজাদা বজ্জাত মিটমিটে শয়তান। বললাম তো ওকে আমরা দক্ষিণেশ্বরে দেখেছি, কত বড় জিনিস, একেবারে ঝান্ডু মাল। আর অর্ধ উলঙ্গ বরটাকে পাশে বসিয়ে কপার কপার করে খাচ্ছে, একই বিছানায় শুয়ে Divorce Divorce খেলা খেলছো। জুতানো বোঝো, আগা পাঁচতলা জুতিয়ে দেবো, বুঝেছো? একটা ঘোড়া মুখী, তোর মেজ বোনই বলে গেছে, ঘোড়ার সাথে তোর মুখ মিলিয়ে দেখেছে, যথার্থ নামটা পাবলিক দিয়েছে। ঘোড়ামুখী কে দিয়েছিল গো একটু মনে করে তো? তাহলে প্রত্যেকটা তোর সাথে যাইছে, বুঝলি? বরের সাথে নষ্টামি করছো আর পাবলিককে বোঝাচ্ছ, তোমার অশান্তি আর শেষই হচ্ছে না। সুখে থাকতে ভূতই কিলোচ্ছে। সিদ্ধারালেস বরটা যদি একটু কড়া পদক্ষেপ নিত না, তোর পেছন হলুদ হয়ে যেত। এই যে Divorce Divorce খেলছো, শাঁখা পলা সিঁদুর তুলে আবার পড়াপড়ি করছো, ওই বরটার দ্বারাই এইগুলো সম্ভব, বুঝছো? তুমি মানুষকে খাদ্য দিচ্ছ থালায় সাজিয়ে, মানুষ তো খাবে, মানে তোমার বরকে এইভাবে চড়াবে। অর্ধ উলঙ্গ বরটা ঘুরছে ফিরছে, দেখছে আমার বউ লাইভ করছে, কি টাকা কামাচ্ছে। দুদিন ক্রাইসিস বানিয়ে তৃতীয় দিন আবার ভিডিও দেবে, মানুষ দেখবে। শোন, মানুষ বুঝে গেছে। দুদিন তিন দিন তুই ভেবেছিলি প্রচুর মানুষ তোকে সাপোর্ট করবে এবং এই নাটিকাটা যেটা লঞ্চ করেছিস সেটা খেয়ে নেবে, জুতিয়ে তোমার একদম 14 গোষ্ঠীর নাম ভুলিয়ে দেবো, বুঝলে? বর বেচুনি, তোমার বরটা এক নম্বরের ঢ্যাঁ, বুঝলে? আর তুমি হচ্ছে ছি। যথার্থ বর না দিলেও তুমি তোমার নামের সাথে যায়, তোমার ক্যারেক্টারের সাথে যায়, তোমার বডি ল্যাঙ্গুয়েজের সাথে যায়, এইরকম নামটা তুমি তোমার কল্পনাপ্রসূত মন গড়া বার করেছো, দিয়ে বলছো আমার বর আমায় বলেছে। তারপরে এই ছরস্যি নয়াকার লটার সাথেই পাশাপাশি খাটে শুয়ে নগ্নতা দেখাচ্ছ দুটোতে বসে, গিলছো তা গেলো না, আওয়াজ করছো কেন? আর আওয়াজ যখন করছো তাহলে অন্যকে কেন বলো মুখে আওয়াজ করে খাবার নিয়ে? লাতখোর মেয়ে ছেলে, যেমন বর তেমনি এ। বরের মান সম্মান তো তুই একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করছিস। তোর বরের মান সম্মান আছে যে তোর বরের মান সম্মান তোর বরের কর্মক্ষেত্রে গিয়ে নষ্ট হয়েছে? তার বউ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করছে আর বর সেটা তাড়িয়ে তাড়িয়ে ভোগ করছে। জানে আমার পয়সায় তো কোনোদিন জল গরম হলো না, তা বউ যদি আমাকে বিক্রি করে যদি রোজগার করে, আমাদের ভবিষ্যৎ চিন্তা করে, তা মন্দ কিছু করছে না, আমাকে জাস্ট বিক্রি করছে। আমার তো আর বিক্রি করার মতন সেই সব কিছু নেই। তাহলে তো মানুষই আমাকে বলতো যে তুমি একাধারে স্বামী একাধারে সন্তান উপযুক্ত। হ্যাঁ নম ছুটিয়ে দেবো, বুঝছো? অর্ধ উলঙ্গ বরটাকে পূর্ণ উলঙ্গ করছো মুখের ভাষা দিয়ে, গিলছো। গিলে কি বলছো যে যারা ইনোসেন্ট, কে রে তোর বর ইনোসেন্ট? ও তো মিট মিটে শয়তান, ও তো সবচেয়ে তলগোজা মাল, বুঝছো? একাল সেরে কোথাকার, ভালোই রাজ্যটো, বুঝছো কি না? তুমি পাবলিককে ধুর বানাচ্ছ। লজ বাড়ি ছেড়ে তুমি আসবে, তুমি ভিউজ কামানোর জন্য এইরকম একটা নাটক মঞ্চস্থ করছো, যেটা সুপার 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 ফ্লপ হয়ে যাচ্ছে। তাই আবার Divorce Divorce খেলা খেলছো, লাথি মারো ধরে সব। চলো বন্ধুরা, লাইভ দেখে রক্ত আমার মাথায় উঠে গেছে। অর্ধ উলঙ্গ বরটার ফটো দিয়ে দেবো, দেখুন কিভাবে মানে <laughs> বাবু হয়ে বসে ডান হাতের কাজ সারছে, বইয়ের পাশে বসে 2 লিটার কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে একই বিছানায় পাশাপাশি শুয়ে ওরা নকর ছক্কর নষ্টামি ফষ্টামি করছে, মারও ধরে লাথি। সালা এদের ফ্যামিলিটা কি, যেমন ক্যাতার ফ্যামিলি সবাই এখন বুঝতে পারছে, ঠিক এর বাপের বাড়ি ফ্যামিলি সবাই বুঝতে পারছে। তবে এই বরবেচুনির বরটারও কোনো গতি ছিল না, আর বরবেচুনির তো গতি ছিল না, সে তো প্রথমেই বলে দিয়েছি আমি শ্বশুরবাড়িটাকে লজ বলেছি। চলো বন্ধুরা, বেশি বকলে মুখ খারাপ বেরিয়ে যাবে আমার। আসবো আগামীকাল, তোমার না ছুটিয়ে দেবো, বুঝলে? যেমন টুকটাক ভূতে ধরলে বলে না, যদিও এটা বিশ্বাস করি, ঝেঁটিয়ে যেমন ভূত তাড়ায়, তোমাদের শরীর থেকে তেল বার করে দেবো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে তো আসবো আগামীকাল, এটা বললাম। ধেরে সাপের মানে জানো তো, বিষ দাঁত তুলে সব জলডোরা হয়েছে তোমরা।